নমস্কার দর্শক বন্ধুরা, Hindu culture চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের শোনাতে চলেছি কিছু নিত্য প্রয়োজনীয় মন্ত্র। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এবং আমি এই মন্ত্রগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকেও নিয়ে নিতে পারেন। প্রথমেই আমি শোনাতে চলেছি অন্নগ্রহণ মন্ত্র বা আহারের মন্ত্র। ওম অন্নপতে অন্নস্য ন দেহ নমিবস্য সুস্মিন প্রপ্যদাতরং তারি উষং ন দেহি দ্বিপদে চতুষ্পদে। এবারে আমি শোনাতে চলেছি গৃহপ্রবেশ মন্ত্র। ওম শ্রী বাস্তুপুরুষায় নম। খাবার আগের মন্ত্র ওম শ্রী জনার্দনায় নম। ঘুমাবার আগের মন্ত্র ওম শ্রী পদ্মনাভায় নম। এবারে আমি শোনাচ্ছি দেহ সূচির মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি। পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভবন ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এবারে আমি আপনাদের শোনাতে চলেছি পিতা প্রণাম মন্ত্র। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। এবারে আমি শোনাবো সকল কাজ শুরুর আগের মন্ত্র, বিপদে, জন্ম সংবাদ শুনলে, দুঃসংবাদ শুনলে তার মন্ত্র। সকল কাজ শুরুর আগে ওম তৎ সৎ উচ্চারণ করে শুরু করুন। বিপদে ওম শ্রী মধুসূদনায় নম। জন্ম সংবাদ শুনলে ওম আয়ুষ্মান ভব তিনবার বলবেন। দুঃসংবাদে ওম আপাদং অপবাদচ্চ অপসর বলুন। এবারে আমি শোনাবো সকালবেলা ঘুম থেকে ওঠার পর মন্ত্র। ওম প্রিয় দায় এই ভূমি ভৈ নম। পূর্বমুখী হয়ে মাটি স্পর্শ করে বলবেন। এবারে আমি শোনাতে চলেছি স্নান করার মন্ত্র। স্নান করার সময় বলুন ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধি কুরু। পরে কৃতাঞ্জলি হয়ে ওম কুরুক্ষেত্র গয় গঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থানতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। এবারে আমি শোনাতে চলেছি সূর্য প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট সবথেকে প্রথমে পাওয়ার জন্য। সকালে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।